وحده لا شريك له. قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا مولانا محمد. رہے میرے مسکن حوالی کعبہ، بنے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আস্তে আস্তে করে পবিত্র যে মাসগুলো ছিল রজব মাস, সেই রজব মাস শেষ করে আমাদেরকে আজকে শাবান মাসের প্রথম জুমায় আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত করিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘ এক মাস ধরে আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আল্লাহ, তুমি আমাদেরকে রজব এবং শাবান এই দুই মাসের মধ্যে বরকত দান করো। ওয়া বাল্লিগনা রমাদান, আর আমাদের হায়াতটাকে রমজান পর্যন্ত বাড়িয়ে দাও।
তো বলতে বলতে রমজান চলেই আসলো। এই মাসের পরেই রমজান, আগামী মাসের 1 তারিখ রমজান হবে। শাবান শেষ, রমজান আসতেছে। তো রমজান একটা গুরুত্বপূর্ণ মাস, 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হচ্ছে রমজান মাস। রমজান শ্রেষ্ঠ কেন? এই মাসের মধ্যে কোরআন নাজিল হয়েছে। আল্লাহ নিজেই বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই মাসের মধ্যে কোরআন নাজিল হয়েছে। এই জন্য রমজান হচ্ছে শ্রেষ্ঠ মাস, ইবাদতের মাস, অফারের মাস, অফারের মৌসুম। অন্য সময়ে যদি আপনি আল্লাহকে ডাকেন, আল্লাহকে ডাকার কারণে যে পরিমাণ সওয়াব হয়, রমজানে যদি আপনি একবার আল্লাহকে ডাকেন তার ডাবল 70 গুণ সওয়াব হবে। তো রমজানের পূর্বে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের প্র্যাকটিস করাইতেছে। শাবান, রজব এবং শাবান এই দুই মাস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের প্র্যাকটিস করেছেন এবং সাহাবীদেরকেও প্র্যাকটিস করিয়েছেন। গত মাসের কিছুদিন আগে সোমবার দিন শবে মেরাজ গিয়েছে। এই শবে মেরাজও একটা আমলের রাত্র, আমলের মৌসুম। সামনে আসতেছে শবে বরাত, সেটাও একটা আমলের দিন, একটা আমলের মৌসুম। এই শবে বরাতটা এমন একটা মৌসুম, যেই দিনে যেই সময়ে আপনার আমার ভাগ্য নির্ধারিত হবে। আপনার আমার কপালের মধ্যে কি লেখা আছে, ভালো মন্দ, সুখ দুঃখ, জীবন মরণ, সবকিছু সেই শবে বরাতের রাতে লেখা হবে। আলহামদুলিল্লাহ, গতকাল শাবান মাসের চাঁদ উঠেছে। আজকে শাবান মাসের 1 তারিখ, 1446 হিজরির আজকে শাবান মাসের 1 তারিখ। সেই অনুপাতে আমাদের বাংলাদেশের শবে বরাত হবে আগামী 14ই ফেব্রুয়ারি। 14ই ফেব্রুয়ারি দিবাগত রাত, সারাদিন গিয়ে রাতে শবে বরাত হবে। মাস এসেছে, এই শাবান মাসে আমাদের করণীয় কি, আমরা কি কি কাজ করব? দেখেন, গত বছর থেকে এই বছরে অনেক মানুষ কিন্তু মারা গিয়েছে। এবং আপনি আমার এই মহল্লার মধ্যে গত বছর এই সময়ে আমি জুমা পড়িয়েছি আপনাদের এখানে, এক বছর চলতেছে প্রায়। তো এই মহল্লার মধ্যে এরকম অনেকেই জীবিত ছিল, আজকে তারা নাই। এই কাতারের মধ্যেই ছিল, এই বসে আমার বয়ান শুনেছে, কিন্তু আজকে তারা নাই। আগামী শবে বরাতে আমি থাকবো না আপনি থাকবেন সেটাও বলতে পারি, কারণ আমার আপনার ভাগ্যের মধ্যে কি লেখা আছে সেটা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে। এই যে শবে বরাতটা আসতেছে, এই শবে বরাতটাকে আমাদের এমনভাবে পালন করতে হবে, আমল দিয়ে, সেটা হালুয়া রুটি দিয়ে না।
মুরগি বানাইলাম, গোশত আনলাম, রুটি বানাইলাম, খুব খাওয়ার হুরুম দুরুম হইল, কিন্তু ইবাদতের ক্ষেত্রে আর শরীরটা ভালো লাগতেছে না, খায় বলছে আচ্ছা ঘুমায় পড়ি। পরে এমন ঘুম দিছি একেবারে ফজরও চলে গেছে। একটা রাত্রকে আমরা আমলের জন্য বাজেট করব। আজকে যদি আপনি আমার বিপদ থাকতো, বা আপনি আমার বাড়িতে বিয়ে শাদী থাকতো, বা হসপিটাল রোগী থাকতো, একটা রাত্র তো আমরা এমনি উজাড় করে দিলাম। তো একটা রাত্র আমরা আল্লাহর জন্য এবং আমার জন্য, নিজের জন্য, আল্লাহ আমার আমলের মুখাপেক্ষি না, আমার আমলের মোহতাজ না। আমি আমল করলেই আল্লাহর লাভ হবে, আর আমি আমল না করলে আল্লাহর লস হবে, বিষয়টা এমন না। আমার ভালোর জন্য, কারণ আমার হিসাব আমাকেই দিতে হবে, আমার কবরে আমাকেই থাকতে হবে। আগামী শবে বরাত পাবো কিনা সেটাও আমরা জানি না, আমাদের কপালে আমাদের ভাগ্যে কি লেখা আছে সেটাও আমরা জানি। এবং আগামী বছর আমরা জানতাম না যে আমাদের দেশের এরকম একটা পরিস্থিতি হবে। গত বছর আমরা যেই পরিস্থিতিতে ছিলাম আর এই বছর যে এরকম পরিস্থিতি হবে এটা আমরা কখনো ভাবি নাই। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে খুশি হবে, এই স্বৈরা শাসক যাওয়ার পরে আমাদের দেশে যাত্রা, গান, নাটক এগুলো আলহামদুলিল্লাহ বন্ধ হয়ে গেছে। জনগণই বন্ধ করে দিছে, মানুষ বন্ধ করে দিছে। ওই দিন খবরে দেখলাম যে দিনাজপুরে মহিলারা ফুটবল খেলায়। তো মহিলারা ফুটবল খেলা দেখা যায় পরিবেশটা অন্যরকম থাকে আর কি, নোংরা থাকে, নোংরা পরিবেশ। ওখানে ওই এলাকার জনগণ এটা বন্ধ করে দিছে। কিন্তু গত সরকার থাকা অবস্থায় এগুলো জনগণ যেই বাধা দিতে গেছে তাকে গুলি করে ফেলে দিছে। আর আল্লাহ রাসূল নবীকে কত গালিগালাজ করেছে, অথচ মানুষ কল্পনাও করে নাই যে এত দানবীয় একটা স্বৈরা শাসক, এত দানবীয় একটা সরকার যে শত শত মানুষকে খুন করেছে, তার চলে যাওয়ার পরে লাশের গণকবর পাওয়া গেছে। তাকে আল্লাহ তাআলা এত তাড়াতাড়ি বেইজ্জতি করে সে যাওয়ার সময় কাপড়টা নিয়ে পালিয়ে যাবে সেটা কিন্তু সেও জানতো না। গত শবে বরাতে সেও জানতো না, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিয়েছেন শবে বরাতের মধ্যে 5ই আগস্ট দুপুরবেলার খানা রেখেই তোমাকে চলে যেতে হবে, দুপুরবেলা খানা রেখেই তোমাকে চলে যেতে হবে। আগামী বছর কি হবে সেটা আমরা জানি না। শবে বরাত, বরাত শব্দের অর্থ হচ্ছে ভাগ্য, আর সব মানে রাত্র। এটা একটা ফার্সি শব্দ। শবে বরাত মানে ভাগ্যের রজনী। এই রাত্রে আমার আপনার ভাগ্য লেখা হবে। আমি কি মারা যাব, বাঁচবো, ভালো খাবো, মন্দ খাবো, টাকা পয়সা উপার্জন হবে কি হবে না, কি অবস্থায় যাবে, আমার কি বিপদ আসবে, আমার ছেলে মারা যাবে, অসুস্থ হয়ে যাবে, হসপিটালে যাবে, অ্যাক্সিডেন্ট হবে, পুড়ে মারা যাবে, না কি হবে, না আমি কোথায় থাকবো, না আমি কোথায় যাব, সব কিছু।
এগুলো আমরা জানি না। আল্লাহ বলেন যে মানুষ কোথায় খাবে, কোথায় যাবে, কোথায় কি করবে কিচ্ছু জানি না, 5 মিনিট পরে কি হবে সেটাও জানি না। এই জন্য এই রাত্রিটাকে আমাদের ইবাদতের মধ্যে কাটাইতে হবে। কেন আমরা ইবাদতে কাটাবো? এই রাত্রিতে আসরের সময় ফেরেশতারা দলে দলে নেমে আসবে। দেখবেন নির্বাচন যখন হয়, নির্বাচনের আগের দিন বিকালবেলা গাড়ি বইরে আনসার, পুলিশ বিভিন্ন জায়গায় চলে যাইতেছে না, ভাগ করে দেওয়া হয়েছে। তো এই রাত্রি আসরের সময় আসমানের ফেরেশতারা এইভাবে তারা সব কিছু গুছায় চলে আসবে। চলে এসে ডাকতে থাকবে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা লাহু, আলা মিন মুবতালিন ফাউআফিয়াহু। এ দুনিয়ার মানুষ, গোটা এক বছর, 2 বছর, 5 বছর পুরা জিন্দেগি গুনাহ করেছো, তোমার দিল নরম হয় নাই, তোমার দিল শক্তই আছে। আজকে কি তুমি আল্লাহর কাছে একটু ক্ষমা চাইবা? তুমি যদি আজকে একটু ক্ষমা চাও, আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেবে। শুধু একটু মুখে বলবা, আল্লাহ অনেক গুনাহ করছে, অনেক ভুল করছে। আল্লাহর কাছে দুইটা জিনিস সবচেয়ে প্রিয় আর দুইটা জিনিস সবচেয়ে ঘৃণিত। গোপন আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, পার্সোনালি, ব্যক্তিগতভাবে, মনে মনে এই আমলটা আল্লাহর কাছে বেশি প্রিয়। আর গোপন গুনাহ আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত। গোপন আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, গোপন গুনাহ আল্লাহর কাছে সবচেয়ে বেশি ঘৃণিত। তো মনে মনে বললেন, বাজারে আছেন, হাটে আছেন, যেখানেই আছেন, আল্লাহ মাফ করে দেন। শুধু শবে বরাত কেন, আমরা সবসময় এই কথাটা বলি, আল্লাহ মাফ করে দেন। আপনি নামাজ 5 ওয়াক্ত পড়তে পারছেন না, বা 2 ওয়াক্ত পড়তে পারছেন না, 3 ওয়াক্ত পড়তে পারছেন না, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে। কিন্তু আপনি যদি সব মাফ একসাথে নিয়ে নেন, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, সমস্যা কোথায়? আল্লাহ তো মাফ করেই দিবে, আল্লাহ তো আপনি আমাকে মাফ করেই দিবে, মাফ করেই তো, যেহেতু আমরা মুসলমান জান্নাতে যাব, আজ হোক কাল হোক, কিছু শাস্তি পেয়ে হলেও জান্নাতে যাব। আর যারা মুসলিম না, এরা যত ভালো কাজই করুক, যত কিছুই করুক, কখনোই তারা জান্নাতে যাবে না। আর মুসলমানরা যত অপরাধই করুক, যত কিছুই করুক, একবার না একবার তারা জান্নাতে যাবে। আর বিনা হিসেবে জান্নাতে যাবে যদি সে মৃত্যুর সময় তার গুনার খাতাটা 0% করতে পারে, জিরো। আর 0% আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। এরপরে ফেরেশতারা বলবে, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা লাহু, আছো কি কেউ রিজিকের অভাব, অনেক ঋণ করে ফেলেছো, অনেক টাকা পয়সা, চতুর্দিক দিয়ে ঋণের চাপ, চতুর্দিক থেকে যেখানেই যাও, ব্যবসায় দিছো ওখানেও মাইর খেয়েছো, গাড়ির ব্যবসা ওখানে মাইর, দোকান দিছো ওখানেও মাইর খেয়েছো, ছেলেরে বিদেশ পাঠাইছো ওখানেও মাইর, পদে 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 খালি গর্তের মধ্যে পড়তেছো। আসো আমার কাছে চাও, দেখবা আমি আল্লাহ সব সহজ করে দিই। কি কর পারে না আল্লাহ?
আল্লাহ কি পারে না? পারে। সহজ পদে পদে। আর আল্লাহকে ভুলে, আল্লাহকে মাইনাস করে যদি আমরা অন্যদিকে চলি, অন্য জায়গা দিয়ে চলি, মসজিদের ওই দিক দিয়ে যদি যাই, মসজিদের ভিতরে না আসি, আল্লাহ বলে সমস্যা নাই, ঘুরতে থাকো, ঘুরতে থাকো, আমার কাছে কিন্তু আসতে হবে, কিন্তু সময় থাকতে চলে আসো, তোমারও কষ্ট কম হবে, আমারও কষ্ট কম হবে। আমার কষ্ট কি? এক মায়ের পাঁচ সন্তান, পাঁচ সন্তানের মধ্যে চারজন মানুষ হয়েছে, কিন্তু একজন মানুষ হয় নাই। তো এই সন্তানটার লেগা মা সবসময় কাঁদতে থাকে, মা সবসময় কাঁদতে থাকে। তো আল্লাহর মাখলুক, আল্লাহর বান্দা সবাই, সবাই এখানে সবার মধ্যে যখন 90% মানুষ আল্লাহর দিকে ফিরে আসে, 10% মানুষের জন্য আল্লাহর বড় মায়া হয়। আল্লাহ ডাকতে থাকে, আসো তোমাদেরকে মাফ করে দিব, আসো ক্ষমা করে দিব। তো ফেরেশতারা বলেন, আলা আমি মুস্তাগফিরিন ফাউগফির লাহু, আসো আমার কাছে, আমি গুনাহ ক্ষমা করে দিব। আলা আমি মুবতালিন ফাউআফিয়াহু, বিপদের মধ্যে আসো, কঠিন বিপদের মধ্যে আসো। ছেলেকে হাইজাক করে নিয়ে গেছে, হাইজাকেরা ফোন দিছে, 50 লাখ টাকা দিলে ছেলে ছাড়া হবে, না হলে ছাড়া হবে না। ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দেখবেন বিপদের মধ্যে কিন্তু ছেলে মেয়ে সন্তানের উপর দিয়ে আসে। আমরা তো গুনাহ করে ফেলি, অন্যের মাল ধ্বংস করে ফেলি, অন্যের মাল আত্মসাৎ করে ফেলি। অন্যের এক টাকা আত্মসাৎ করবেন, দেখবেন আপনাকে এমন বিপদে আল্লাহ ফেলবে, আপনার শত শত টাকা চলে যাবে। এটা বহু পরীক্ষিত, বহু পরীক্ষিত। তো আলা মিন মুবতালিন ফাউআফিয়াহু, তিনটা কথা ফেরেশতারা বলবেন, কেউ ক্ষমা চাইলে আসো আমি ক্ষমা করে দিব, এবং কেউ যদি রিজিকের অভাব থাকে, অভাব অনটনে থাকে, আসো আমি আল্লাহ অভাব অনটন দূর করে দিব। 3 নম্বরে বলেন, আছো কি কেউ বিপদের মধ্যে, আসো আমি আল্লাহ বিপদ থেকে তোমাদেরকে উদ্ধার করে দিব। এরপরে যারা ডাকবেও না, আল্লাহকে ডাকবেও না, শুধু শবে বরাত 15 রজনী দিলটাকে নরম করবে, অবশেষে আল্লাহ গণহারে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কেমন হারে? হাদিসের মধ্যে এসেছে, বনু কালব গোত্রের যে ছাগল আছে, বনু কালব আরবের মধ্যে একটা প্রসিদ্ধ গোত্র, ওই গোত্রের ওরা ছাগল পালতো, আর ওদের ছাগলের শরীরের মধ্যে পর্যাপ্ত পরিমাণ লোম থাকতো। তো বনু কালব গোত্রের যে ছাগলগুলো আছে, যত এই ছাগলের উপরে যে শত শত কোটি কোটি লোম আছে, এন যে পরিমাণ লোম আছে, এত সংখ্যক মানুষকে আল্লাহ এক্সট্রা ক্ষমা করে দেন। তারা যারা ক্ষমা চাইছে না, এরপরও ক্ষমা করে দেন, কোনো কারণে, কোনো কারণে, কোনো উসিলায় আল্লাহ তাদেরকে, আল্লাহ ভালো লাগছে ক্ষমা করেছে, আল্লাহর ভালো লাগছে আল্লাহ ক্ষমা করেছে। তো এই যে শবে বরাত আসতেছে, এক সপ্তাহ পরেই শবে বরাত, এই শুক্রবারের পরের শুক্রবার, এই জন্য শবে বরাতকে কেন্দ্র করে আমরা আমলের প্রস্তুতি নিব, খাওয়া দাওয়ার প্রস্তুতি না। খাওয়া দাওয়া সেটা ভিন্ন বিষয়, সেটা আপনি করলে করতে পারেন, না করলে না, কিন্তু খাওয়া দাওয়ার জন্য, ইবাদতের জন্য ব্যাঘাত না ঘটে। ইবাদতটা হচ্ছে আগে, খাবার দাবার হচ্ছে পরে। এবং এই শাবান মাস চাইলে আমি নফল রোজা রাখতে পারি রমজানের প্রশিক্ষণ হিসাবে, তাহলে রমজানের রোজা রাখতে কষ্ট কম হবে। দেখবেন রমজানের লাস্টে দিয়ে রোজা রাখলে আর শরীরের মধ্যে কোনো কিছুই অনুভব হয় না, কিন্তু শুরুতে অনেক কষ্ট লাগে। কেন? আমরা যে অভ্যস্ত না।
লাস্টেতে মনে হয় যে রমজান আরো এক মাস থাক, চলে গেছে যখন রমজান তখন আরো এক মাস থাক, এরকম মনে হয়। কিন্তু শুরুতে অনেক কষ্ট হয়। এই জন্য এই শাবান মাসে নফল রোজা রাখতে পারি, বেশি বেশি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এভাবে রাখতে পারি। আর শবে বরাতের আগ পিছ আমরা রোজা রাখতে পারি, হাদিসের মধ্যে নাই, আমরা রাখতে পারি, কোনো সমস্যা নাই।